আসার পথে যদি কোনো বিচ আমার সামনে পড়ে, ইচ্ছে মতো ডুবাবো। এইখান দিয়ে বাসে যেতে হবে, কারণ এখানে হাইওয়ে লোক, এখান দিয়ে হাঁটা কোনোভাবে সম্ভব না। বাস আসবে আর হচ্ছে তিন মিনিট পর। জঙ্গলে চলে যাওয়ার কারণে ওখানে যে কাটা আছে, এই যে কাটা কাটে গেছে অনেক জায়গায়। এই যে এই যে এই যে এই যে এইখান দিয়ে এইখান দিয়ে। সময় শেষ হয়ে আসার পথে যদি কোনো বিচ আমার সামনে পড়ে, ইচ্ছে মতো ডুবাবো, মন মতো ডুবাবো। অনেকক্ষণ ধরে পানি দেখতেছি, আজকে চার পাঁচ দিন যাবৎ পানি আর পানি, কিন্তু ওর নানিরে আমি চিনি, পানিতে নামতে পারলাম না একটা বারও। এটা কোনো কথা কন ভাই, এটা কোনো কথা? এইখান দিয়ে বাসে যেতে হবে, কারণ এখানে হাইওয়ে লোক, এখান দিয়ে হাঁটা কোনোভাবে সম্ভব না। ইগন্দে ইগন্দে যেতে হবে, সেখান থেকে হাঁটার রাস্তা আছে। মানে হাইওয়েতে হাঁটা কোনো সম্ভব কোনোভাবে সম্ভব না, নিজের জীবন। এখানে এসে থামায় দিছে, এই যে এটা এখানে এসে থামায় দিছে, এখান থেকে আমার বাসা ছেড়ে যেতে হবে। আমি ভুলক্রমে নিচে জঙ্গল আছে, জঙ্গলে চলে গেছিলাম। জঙ্গলে চলে যাওয়ার কারণে ওখানে যে কাটা আছে, এই যে কাটা কাটে গেছে অনেক জায়গায়। এই যে এই যে এই যে এই যে এইখান দিয়ে এইখান দিয়ে। এত গরম, অসহ্য পরিমাণের গরম। আর হচ্ছে একা হাঁটার মজা আছে, ফিলিংস আছে, প্লাস হচ্ছে খুব বিরক্তি লাগে, প্লাস ভয় ভীতিও লাগে, সাহস লাগে অনেক। আপনার যদি সাহস না থাকে তাহলে হচ্ছে একা একা এত বড় জার্নি করা অসম্ভব একটা বিষয় হয়ে যায়। আমি অনেক কিছু শিখছি এই পাঁচ দিনে, অনেক কিছু শিখছি। আরও তো প্রায় সতেরো বা ষোলো দিন, ষোলো বা সতেরো দিন হাতে আছে, অনেক কিছু দেখতে হবে নিজের চোখ দিয়া। অলমোস্ট ওয়ান সিক্সটি কিলোমিটার পাড়ি দিছি আমি, কীভাবে যদি দিছি একমাত্র উপরওয়ালা জানে। So it's time to move on. Bus আসবে আর হচ্ছে তিন মিনিট পর, এখান দিয়ে বাস আসবে, আমরা এখান দিয়ে যাব।
শালা কোথেকে আইতে আছে? I don't know কোথেকে আইতে আছে। আমি এতক্ষণ কারবাল হলে যেন পড়িলাম। কার্ড মোবাইলে রাখতে হবে, দূর মানি ব্যাগে। Just a minute until you can enjoy sea view. Now what? Now what? রাস্তা কই বাল, রাস্তা আমাকে হাঁটার রাস্তা দিলেই আমি হাঁটবো। এখানে তো আবার রাস্তা নাই। Which way? বুঝছি বুঝছি আমরা বুঝছি। হেইয়া তুমি মোরে হ্যান দিয়ে আড়াই লয়ে যাবে, হেইয়া বুঝছি। মানে ওইখান থেকে কিন্তু বিচ, কিন্তু বিচের ওইখান দিয়ে হাঁটার মতো কোনো রাস্তা নাই। ওই জায়গাগুলো মনে হয়, I think, আমার মনে হয় ব্যক্তি মালিকানাধীন, যার কারণে হচ্ছে সেইখান দিয়ে সরকারিভাবে হাঁটার জন্য কোনো রাস্তা তৈরি করে নাই। যাই হোক, এখান থেকে আমার হাইটে যেতে কোনো সমস্যা নেই। ওই যে এখানে সাগর। কোরিয়াতে এখন খুব ঝড় হচ্ছে, খুব ঝড় হচ্ছে। আমার বস, কোম্পানির বস ফোন দিয়ে বারবার বলতেছে, স্বপন জসিমে জসিমে, মানে সাবধানে সাবধানে, অনেক কষ্ট করতেছ, কিন্তু টাইফুন আওয়া করন্তে জসিমে। হ্যাঁ, আমিও বলছি ওকে বস, নে নে। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। ওকে ফাইন। এই যে আরো ওয়েল, বিচের পাশ দিয়ে হাঁটার রাস্তা চলে এসেছে। Now I can walk. সাদা বাল দিন দিন গেছে।
হাই বক, কি বক না আর কিছু। দেখ সমুদ্রের পাখি, হ্যালো সমুদ্রের পাখি, উড়ে উড়ে ঘুরে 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 মেঘের গানে সুরে যায় রে। খুব কষ্ট। পাপড়ি কেন বোঝে না। Announcement, bus stand, bus stoppage. ওই দুইটা, ওই দুজনকে কোন দেশে? থাইল্যান্ড মনে হয়। আঠাশ ডিগ্রি সেলসিয়াস, ঘন্টা দেড়েক আগে, ও তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি ঘন্টা দেড়েক আগে ছিল। সাগরের উত্তাল ঢেউ।
কেউ নাই আশপাশে। এইখান দিয়ে হাঁটার রাস্তা ছিল, সেই জায়গাটা হচ্ছে ব্লক করে দিয়েছে, এই যে কাটা কাটা তার দিয়ে ব্লক করে দিয়েছে। মেন রাস্তা দিয়ে হাইটে আসতে মানুষ, মেন রাস্তা দিয়ে হাইটে আসতে মানুষ। এখন আবার ওই যে হাঁটার রাস্তা আছে এখানে। কোস্টালের কারণে এটা কি বলে ভুলে গেছি। আবার মেন রাস্তা দিয়ে হাঁটতেছি, দুই লেনের রাস্তা। এখান দিয়ে সাইকেল চলাচল করে, এই জন্য সাহস পাইছি। এরকম রাস্তা প্রায় ওয়ান কিলো, এক কিলোর মতো পাড়ি দিতে হবে। দেন I can, ওইখানে পাহাড়, কিন্তু আমি রাস্তা খুঁজে পাইনি।